আসসালামু আলাইকুম। I have an opportunity. এটা একটি বিজনেস আইডিয়া, এটা কোনো চাকরি বা জব নয়। আপনি এটা দেখলে পুরো ফিদা হয়ে যাবেন। চলেন অনলাইনে দেখেন, অনলাইনে ভিডিও লিঙ্ক আছে, বা আপনি জুমে মিটিংয়ের মাধ্যমে আমার সাথে সরাসরি দেখতে পারেন। আপনি রাত্রে নিরিবিলি যখন ভিডিওটি দেখবেন তখন আপনার পয়েন্ট অফ ভিউ সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাবে। আপনি নতুন নতুন একটা ডিসিশন নিতে পারবেন আপনার লাইফে। যদি আপনার পছন্দ হয় তাহলে আমরা একসাথে বিজনেস পার্টনার হিসেবে যাত্রা শুরু করব। আর যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি যেমন আমার ভাই আছেন তেমন আমার ভাই থাকবেন। আর যদি আপনি বনানী হেড অফিস আমাদের অফিসে আসতে পারেন তাহলে আমার বড় ভাইয়ের মাধ্যমে আপনাকে কনসেপ্টটা ক্লিয়ার করব। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি আমাদের সাথে বিজনেস পার্টনার হিসেবে কাজ শুরু করবেন। আর যদি ভালো না লাগে তাহলে আপনি যেমন আমার বড় ভাই আছেন ঠিক তেমনি বড় ভাই হিসেবেই থাকবেন। তো আমাকে প্রশ্ন করছিল যে আসলে ব্যবসাটা কি, সেজন্য আমি এই ভিডিওটা আপনার জন্য বানালাম। আপনি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে আমি আপনাকে কি বলতে চাচ্ছি। Thank you.